নমস্কার, আজকে সূর্য গ্রহের জ্যোতি নিয়ে একটু আলোচনা করব। সূর্যের ট্রানজিট আপনাদের আমি প্রেজেন্টেশন দিয়েছি। জ্যোতিষশাস্ত্রে 24শে সেপ্টেম্বর সূর্য আর প্লুটো একে অপরের 120 ডিগ্রি থেকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ 120 ডিগ্রি অবস্থায় দৃষ্টি বিনিময় হচ্ছে। সুতরাং আপনাদের যে লাইফে একটা চেঞ্জ আসবে, ধনলাভ হবে, ধনলাভ অর্থাৎ এদের দৃষ্টি বিনিময় হলো, তার জন্য কিন্তু আপনাদের নবপঞ্চম রাজযোগ তৈরি হবে। নবপঞ্চম অর্থাৎ নবম এবং পঞ্চম দৃষ্টি বিনিময় হচ্ছে, অর্থাৎ সূর্য আর প্লুটোর মধ্যে। সুতরাং এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ মানে ভাবে যথেষ্ট ভালো সময় আছে। কবে হচ্ছে এটা? 24 সেপ্টেম্বর। 12 রাশির ক্ষেত্রেই কিন্তু এটার প্রভাব পড়বে। দীর্ঘ 12 মাস পর, দীর্ঘ 12 মাস পর সূর্যের এই পাওয়ারফুল রাজযোগ তৈরি হচ্ছে। সুতরাং 24শে সেপ্টেম্বর এই রাজযোগ তৈরি হয়। সুতরাং রাজা সূর্য আত্মা এবং আত্মার কারক গ্রহ, পিতার কারক গ্রহ, এই যে মানে 12 রাশির উপরে কিন্তু এর পরিবর্তন, এই যে আপনার মানে নবপঞ্চম রাজযোগ তৈরি 12 রাশির ক্ষেত্রে কিন্তু মানে মানে তার এফেক্টটা সূর্য এই মুহূর্তে কন্যা রাশিতে রয়েছে এবং এই সময় কিন্তু কোনো গ্রহের সাথে যে জুতি বা তৈরি হচ্ছে সেটা হচ্ছে শুভ অশুভ দুটোর প্রভাব পড়বে জুতি তৈরি হলে। এক্ষেত্রে সূর্য এবং প্লুটো একসাথে সংযোগ করছে, নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে এবং এই সময় কিন্তু আপনার মকর রাশিতে কিন্তু রয়েছে হচ্ছে আপনার এই প্লুটো। সুতরাং এটা কিন্তু আপনাদের সূর্য আর প্লুটোর মধ্যে যে সংযোগে নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে, 12 রাশির ক্ষেত্রে তার প্রভাব পড়ছে, কিন্তু কিছু কিছু রাশির জন্য কিন্তু বিশেষ লাভ আনছে। সেই বিশেষ রাশি সেগুলো কোন, সেগুলো একটু চলুন আলাদা করে এবং কি এফেক্ট দিচ্ছে সেটাও। 24শে সেপ্টেম্বর সকাল 8টা বেজে 22 মিনিটে সূর্য এবং প্লুটো একে অপরের 180 ডিগ্রি কোণে দৃষ্টি বিনিময় হবে। সুতরাং এই যে নবপঞ্চম রাজযোগ তৈরি হবে, সুতরাং আপনার জন্য কিন্তু মানে যথেষ্ট ডেভেলপ আনছে, যথেষ্ট উন্নতিদায়ক পরিবেশ তৈরি হবে বা পরিস্থিতি হবে। কোন রাশির এফেক্ট হবে, কোন রাশির ক্ষেত্রে সমস্যা? মকর রাশি, আপনার রাশিতে বা আপনার লগ্নভাবে কিন্তু এই দৃষ্টি মানে এই প্লুটো গ্রহ রয়েছে, সুতরাং আপনার জন্য কিন্তু এটা অত্যন্ত শুভ হবে। আপনার জীবনে যত নেগেটিভ সিচুয়েশন সেটা কেটে যাবে। যা স্টুডেন্ট রয়েছে পড়াশোনায় মন বসবে, সফলতা আসবে, আপনার সুনাম হবে এবং আপনি হঠাৎ করে গুড নিউজ পাবেন, আপনার কনসেন্ট্রেট করতে হবে পড়াশোনায়। এবং এই সময় কিন্তু আপনার মানে প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনি সাকসেস পাবেন। এই সময় কিন্তু উচ্চশিক্ষা যাতে মার্ক প্রদর্শন হবে, এই সময় আপনার মানসিক শান্তি বাড়বে এবং আধ্যাত্মিক চেতনা বাড়বে, ধর্মকর্মে ইন্টারেস্ট বাড়বে, সুখ সমৃদ্ধি বাড়বে, ব্যবসা আপনার ইনভেস্ট মানে উন্নতি হবে এবং আয় বাড়বে, আয়ের নতুন সূত্র তৈরি হবে আপনার এবং আপনার আমদানি বাড়বে। এবং এই সময় কিন্তু আপনার দেখা যাবে বড় মানে অনেক পুরনো আটকে থাকা অর্থ বা আটকে থাকা কোনো কাজ এই সময় কিন্তু আপনি উদ্ধার করে দেবেন। এই সময় কিন্তু আপনি সাকসেস, অর্থাৎ সাকসেস অনেক বেশি আপনার মানে পজিটিভ দেখা যাচ্ছে।
এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আপনাদের কাজে লাগবে এবং অবশ্যই এটা কার্যকরী হবে, অবশ্যই কার্যকরী। অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই যে সময় চলছে, এই যে শারদীয় দুর্গোৎসব চলছে, এই যে নবরাত্রি চলছে, এই সময় কিন্তু আপনারা অবশ্যই যদি কোনো ক্রিয়া প্রক্রিয়া করতে চান তন্ত্রমতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং তারপরে যে সামনে একটা মাস আরো রয়েছে, অর্থাৎ পুরো অক্টোবর মাসটা, তার জন্য যে একদম তন্ত্রমতে সমস্ত কাজ করেন অবশ্যই যোগাযোগ করতে পারেন যে দেশের যে কোনো প্রান্ততে। এবং প্রেডিকশন নেওয়ার জন্য আপনার মানে ডেট অফ বার্থ থাকুক আর না, হাতটা দেখে ফেসটা রিড করিয়ে দেশে বা দেশের যে কোনো প্রান্তে বিদেশে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। অর্থাৎ প্রত্যেকটা দিনে কিন্তু আমি প্রেডিকশন দেওয়ার জন্য রয়েছে, আপনাদের কোনো অসুবিধা নেই, অবশ্যই সেটা অনলাইনে বা অফলাইনে সেই সুযোগটা কাজে। ভালো থাকবেন, নমস্কার।